যারা স্বল্প পুঁজিতে পাইকারি থ্রি পিসের ব্যবসা করতেছেন তাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। যারা আসতে চান সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা কালেকশনে আপনাদের অনেক ভালো লাগবে, প্লাস প্রচুর বিক্রি করতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আমাদের ঠিকানা হচ্ছে গাউছিয়া মার্কেট ১-এ ৪ নাম্বার গলি, ৬২-৬৩ নাম্বার দোকান, রিশামনি বস্ত্রালয় এবং রিশামনি থ্রি-পিস। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অনুরোধ করা হলো। দেখেন চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন মাত্র 230 টাকা, 100% রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। কালার থাকবে এগুলোর মধ্যে 6টা ডিজাইন কিন্তু প্রচুর আছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, মিনিমাম 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। তারপর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন চায়না জয়পুরের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, 100% রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, 4.5 ওড়নাটা। কালার থাকবে 10টা, ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা করে। তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন প্রিন্টের মধ্যে একটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, 100% কটনের মধ্যে। আর কালার কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা করে। চমৎকার কালেকশন দেখেন কত সুন্দর, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দোকানে আসতে চান যে কোনো পরিমাণ নিতে পারবেন দোকানে আসলে। দেখেন কত সুন্দর, দেখেন প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা। কালার থাকবে 4টা, ডিজাইন আছে 20টার মতো আমাদের কাছে। তারপর দেখাচ্ছে একটা, দেখেন আরেক ব্লকের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাবো। দেখেন কত সুন্দর ড্রেসগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে, সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা টার্সেল করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা। কালার থাকবে এগুলোর মধ্যে 10টা করে, আর ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। দেখেন কত সুন্দর। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। যারা আসতে চান আমার শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমার শপটা হচ্ছে narayangonj এর রূপগঞ্জের রিশামনি থ্রি পিসে, গাউছিয়া মার্কেট ১-এ 4 নাম্বার গুলি, 62-63 নাম্বার দোকান। দেখেন তারপর একটা কালেকশন দেখাচ্ছি কালামকারীর মধ্যে। দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে, কালামকারী মাত্র 500 টাকা। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর।
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে। তারপর দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। দেখেন এগুলো শুধু আমাদের কাছে, অন্য কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, হাতায় কিন্তু কাজ করা থাকে, অল ওভার কাজ করা থাকে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে, 100% রং গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 500। কালার থাকবে এগুলো, মানে চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে এগুলো। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ নামার জন্য প্লাস চমৎকার কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। তারপর দেখাচ্ছি 500 টাকার মধ্যে আরেকটা কালেকশন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে, প্রচুর বিক্রি করতে পারবেন এগুলো। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা থাকবে। প্রাইস হচ্ছে 500 টাকা করে। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। মিনিমাম 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। যারা আসতে চান সরাসরি এসে নিতে পারবেন। তারপর দেখা যাচ্ছে সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন। দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, কত বড় সাইজের ওড়না। তারপর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন, দেখেন প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। দেখেন কত সুন্দর প্রিন্ট করা থাকবে, প্লাস এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। চমৎকার জামাতে সিকোয়েন্স দেওয়া থাকবে কিন্তু, প্লাস আরি কাজ করা থাকবে। আর সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আরি কাজ করা থাকবে। প্রচুর বিক্রি করতে পারবেন এগুলো, অনেক হিট কালেকশন এগুলো। দেখেন কত সুন্দর কালেকশনগুলো। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। মিনিমাম 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। যারা আসতে চান সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। তারপরে একটা দেখাচ্ছি, দেখেন একটু হাই কোয়ালিটির মধ্যে দেখা একটু, কত সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর। দেখেন সিকোয়েন্স করা থাকবে, প্লাস অল ওভার কাজ করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। দেখেন অল ওভার কাজ করা থাকবে কিন্তু এগুলোর মধ্যে। চমৎকার ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর না দেখেন, সম্পূর্ণ 5 হাতের নামাজও না, সিকোয়েন্স করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তারপর দেখাচ্ছি একটা দেখেন চমৎকার কালেকশন দেখাচ্ছি আপনাদের লেজার কাটিং এর মধ্যে। দেখেন এত কম প্রাইসে কেউ দিতে পারবে না, শুধু আমার কাছে পাবেন। দেখেন লেজার কাট করা থাকবে সম্পূর্ণ জামাতে কিন্তু দেখেন এই যে লেজার কাট করা থাকবে, সম্পূর্ণ লেজার কাটিং করা থাকবে, তার চমৎকার ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট করা থাকবে। দেখেন এই যে ব্যাক পার্টও প্রিন্ট করা থাকবে, হাতাতে চমৎকার প্রিন্ট করা থাকবে। 550 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত বড় সাইজের, সম্পূর্ণ নামাজ ওড়না প্লাস চমৎকার আরি কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে। তারপর দেখাচ্ছি একটা দেখেন একটা কালেকশন দেখাই পিয়ানির মধ্যে। প্রতি সপ্তাহে কিন্তু আমাদের কাছে নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা করে। দেখেন সুন্দর পাড়ি করা থাকবে, কিন্তু চমৎকার পাড়ি করা থাকবে। এগুলোর মধ্যে চমৎকার 100% কটন কাপড় দেওয়া থাকবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন narayangonj এর রূপগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1-এর 4 নম্বর গলি 62-63 নম্বর দোকান। তারপর দেখেন আপনাদের একটা কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন বারিজির মধ্যে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো দেখেন, একবার দেখা মাত্র এগুলো পছন্দ হয়, প্রচুর বিক্রি করতে পারবেন এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। কোথায় প্রাইসে পাবেন না, দেখেন শুধু আমাদের কাছে পাবেন। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজিও না, কালার থাকবে 4টা এগুলোর মধ্যে, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। মাত্র 530 টাকা পেয়ে যাবেন এগুলো। তারপর দেখা যাচ্ছে দেখেন কালামকারির মধ্যে একটা হাই কোয়ালিটি কালামকারি, দেখেন কত সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন ওড়নাটা একবার ডিজিটাল এইচডি প্রিন্ট করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। তারপরে একটা দেখছি প্রিমিয়াম কটনের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাই আমি। প্রিমিয়াম কটনের মধ্যে প্যাক করা থাকবে এগুলো।
দেখেন জামাটা কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা দেখাচ্ছি আমি। প্রত্যেকটা জামাই সবার হবে, আর এক রং কস গ্যারান্টি দেওয়া থাকবে। কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারলেও আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। আর সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন। তাছাড়া কিন্তু আমাদের দোকানে প্রচুর কালেকশন রয়েছে, সব কালেকশন দেখানো সম্ভব হবে না। যারা অর্ডার করতে চান তারা ইনবক্স করবেন অথবা সরাসরি আমাদের সব থেকে এসে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর, দেখেন ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, প্লাস কটন সালোয়ার দেওয়া থাকবে, সম্পূর্ণ কটনের সালোয়ার দেওয়া থাকবে। তারপর দেখা যাচ্ছে একটা দেখেন আড়ঙের তাঁত, দেখেন কত সুন্দর একটা ড্রেস। দেখেন আড়ঙের তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। কালার থাকবে এগুলোর মধ্যে, প্লাস প্রচুর ডিজাইন কিন্তু আছে আমাদের কাছে। আর সালোয়ারটা থাকবে যে দেখেন আমার প্রিন্টের সাথে ম্যাচিং করে, ওনাটা থাকবে হোয়াইটের মধ্যে। দেখেন অনেক সুন্দর কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর এগুলো, কত সুন্দর দেখেন, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, প্লাস সিকোয়েন্স করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে। তারপর দেখাচ্ছে একটা দেখেন রাঙ্গুলির মধ্যে একটা নতুন ডিজাইন দেখাই, আর 100% কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, হাই কোয়ালিটির সালোয়ার দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর। যারা অর্ডার করতে চান তারা এখন ইনবক্স করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। তারপর দেখেন জমজমের মধ্যে প্রত্যেকটার কিন্তু কালার থাকবে, প্লাস ডিজাইনও থাকবে। দেখেন কত সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর। তো এখন দেখা যাচ্ছে একটা বাটিকের কালেকশনের মধ্যে দেখেন, বেক্সি বাটিকের মধ্যে অনেক হাই কোয়ালিটির কাপড় ব্যবহার করি আমরা, প্লাস সালোয়ারগুলো অনেক সুন্দর থাকবে আমাদের। প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। দেখেন কত সুন্দর। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের কাপড়টা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, প্লাস ওড়নাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। এগুলো ব্র্যান্ডের বাটিক, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা করে। দেখেন অনেক সুন্দর এগুলো, কালার থাকবে 5টা, ডিজাইন আছে প্রচুর আমাদের সাথে। তারপর দেখা যাচ্ছে একটা Indian three piece, Indian লোনের মধ্যে নেহেলা, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল, কাপড়ের মান অনেক ভালো থাকবে আর 100% ফেব্রিক্সও ভালো থাকবে এগুলো। দেখেন কত সুন্দর এগুলো, কালার আছে প্লাস ডিজাইন কিন্তু প্রচুর এগুলোর মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, হাই কোয়ালিটির সালোয়ার থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে। তারপর দেখা যাচ্ছে একটা সিকোয়েন্সের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সিকোয়েন্স করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা করে। আর এগুলো ওড়নাতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখাই দেখেন, ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে প্লাস আরি করা থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন ইনবক্সে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে WhatsApp এবং imo দেওয়া আছে দেখেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।